এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, স্কুল সার্ভিস কমিশনে 26,000 চাকরি বাতিলের পরেই যে আশঙ্কা করা হচ্ছিল, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 26,000 চাকরিহারাদের পাশে যেভাবে দাঁড়িয়েছিলেন, তাতে বিরোধী রাজনৈতিক দল যেভাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছিল, তাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আশঙ্কা ছিলই যে তার বিরুদ্ধে আদালত অবমাননার মামলা করা হবে। সেই আশঙ্কাই কিন্তু এবার সত্যি হলো। এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় সুপ্রিম কোর্টের রায় নিয়ে প্রকাশ্যে মন্তব্য করায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগে নোটিশ জারি করা হয়েছে। নোটিশ জারি করেছে এক স্বেচ্ছাসেবী সংস্থা আত্মদ্বীপ। আত্মদ্বীপের তরফে আইনজীবী সিদ্ধার্থ দত্ত এই নোটিশ পাঠিয়েছে। 10ই এপ্রিল 2025 তারিখে পাঠানো এই আইনি নোটিশে বলা হয়েছে, মুখ্যমন্ত্রীর মন্তব্য সুপ্রিম কোর্টের 3রা এপ্রিলের রায়ের সরাসরি বিরোধিতা করে। সম্প্রতি দেশের সর্বোচ্চ আদালত হাইকোর্টের নির্দেশকে মান্যতা দিয়ে রাজ্যের 26,000 শিক্ষক অশিক্ষক কর্মীর অবৈধ নিয়োগ বাতিল করে। সেই রায় নিয়ে 8ই এপ্রিল এক জনসভায় ক্ষোভ উগরে দেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, কারো চাকরি কেড়ে নেওয়ার অধিকার কারো নেই। আমাদের প্ল্যান A, B, C, D সবই রেডি। আমায় জেলে পাঠাতে হলে পাঠান, আমি ভয় পাই না। কাজ চালিয়ে যান, কেউ আপনাকে বাধা দিচ্ছে না। কিন্তু মনে রাখবেন, আমরা বিকল্প পথে কাজ করব। তারপরেই তার বিরুদ্ধে সুপ্রিম কোর্টের মর্যাদাকে ক্ষুণ্ণ করা, প্রশ্নবিদ্ধ করা এবং রায়কে উদ্দেশ্য প্রণোদিতভাবে অগ্রাহ্য করার চেষ্টার অভিযোগ উঠেছে। আইনি নোটিশ পাঠিয়েছেন আত্মদ্বীপ নামক একটি সংস্থার আইনজীবী। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর।